আপনাদের মাঝে লাইভে নতুন। আশা করি সবাই ভালো আছেন। তো আমি ইউটিউবে নতুন, সবাই আমার সাবস্ক্রাইব করে দিবেন বেশি বেশি আর সাপোর্ট করবেন, যেন আপনাদের ভালোবাসা নিয়ে থাকতে পারি। শুধু আপনাদের ভালোবাসা চাই, আর কিছু না। তো আজকে লাইভে নতুন ইউটিউবে। সবাই আমার আইডিটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করলে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি প্রতিদিন 10টা বাজে লাইভে আসবো ইনশাল্লাহ। সবাই আমার আইডিটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাকে যেসব ভালো ভিডিও দরকার বলবেন, ফানি ভিডিও, নানান ধরনের ভিডিও করা হবে। সবাই আমার লাইভটা বেশি বেশি শেয়ার করে দেবেন।
সব সময় যেন আপনাদের ভালোবাসা পাই আর ভালোবাসা নিয়ে থাকতে চাই। কে কোথা থেকে বলছে দেখছেন কমেন্টে বলবেন। আজকে আমি লাইভে নতুন, শুধু ভালোবাসার জন্যই এখানে আসা। হয়তো সারাদিন পরিশ্রম করি, পরিশ্রম করার পরে আপনাদের বিনোদন দেওয়ার জন্য ভিডিও তৈরি করি। তো শুধু ভালোবাসা দেবেন আপনারা। আমার যতই পরিশ্রম হোক না কেন আপনাকেও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। যারা আমার আইডিতে লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে যুক্ত আছেন একটু বলবেন। হয়তো আমার কথায় ভুল ব্যাধি হইতে পারে, কারণ আমি নতুন। সারাদিন পরিশ্রমের পরে আপনাদের বিনোদন দেওয়ার জন্য একটু ভিডিও তৈরি করি। যাই হোক, আমার আইডিটি বেশি বেশি করে শেয়ার করবেন, এটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার আইডিতে এখন অনেক ভাইরা যুক্ত আছে, কে কোথা থেকে যুক্ত আছেন বলবেন। আপনারা আমার ভুল বেয়াদবি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা খোলার উদ্দেশ্য একটাই, আপনাকে বলে রাখি, হয়তো কখন সফলতা হলে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। আমার একটাই কারণ হলো গরিব মানুষের পাশে থাকা সব সময়, আর তাদের সাহায্য সহযোগিতা করার নিয়তেই আমার এই ইউটিউব চ্যানেলটা খোলা। তো সবসময় আপনারা সাপোর্ট করবেন। আশা করি আপনাদের ভালোবাসা পেলে আমি আমার স্বপ্ন পূরণ করতে পারবো ইনশাল্লাহ। আমার আইডিটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। আমার আইডি অনেকেই জানেন যে সুজন মিডিয়া। হয়তো দিতে পারতাম গরিবের বন্ধু, কিন্তু তখনই দেব যখন গরিবের সাহায্য করতে পারবো তখনই। তো আমার আইডিটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন।
কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন ভাই। তো বাইরে বৃষ্টি হইতেছে অনেক, বৃষ্টির কারণে ঘরে বসেই আজকে প্রথম। তো আপনাকে ভালোবাসা পাইলে ইনশাল্লাহ হয়তো আরো সুন্দর সুন্দর কথা বলতে পারবো লাইভে এসে। হয়তো নতুন, তাই কোনো কথা বলবে দিবে হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মারতে গিয়ে ভুল ভুল হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই একটু বেশি বেশি সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন, একটু লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন।
ভালোবাসা এমন যেন এমনই তার ধরন, কারো কাছে পুতুল খেলা, কারো জীবন মরণ। জীবন মরণ ঘর থাক।
সবাই একটু আমার লাইভটা শেয়ার করে দেন, নতুন তাই এরকম একটু ঝামেলা হচ্ছে, তো লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করুন। আজকে নতুন দেখে একটু ই হয়েছে, যাই হোক সবাই একটু প্লিজ প্লিজ একটু লাইভটা বেশি বেশি শেয়ার করুন, যে আপনাকে ভালোবাসায় বা দেখা যায় অনেক মানুষ থাকলে একটা মানুষ অনেক কিছু করার আশা ভরসা থাকে। তো আমার একটু আইডিটা সাবস্ক্রাইব করে দিন। একটু আমার আইডিটা প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দেন। একটা ভিডিও বানাই দেখেন কত কষ্ট, অনেক পরিশ্রমের পরও আপনাদের মাঝে আসে একটু বিনোদন দেওয়ার জন্য। আর আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে কীভাবে বিনোদন দেওয়া যায় বলেন? তো ইউটিউব আইডিটা খুলছি অনেক দিন হয়েছে, তো আপনাকে দোয়ায় অনেক ভালোবাসা পেয়েছি। যাই হোক সবাই ভালো থাকবেন। সবাই ভালো থাকবেন। আর আমার আইডিটা একটু সাবস্ক্রাইব করে দিবেন সবাই। আসসালামু আলাইকুম। আমার আইডিটি কে কোথা থেকে দেখছেন একটু প্লিজ প্লিজ বলবেন, কে কোথা থেকে দেখছেন। আজকে চুলের শ্যাম্পু করলাম, যাই হোক চুলের কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালোই আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে রাত 10টা বাজে, জাজ 10টা ইনশাল্লাহ।
এত তাড়াতাড়ি কেটে দিলাম।